আমরা মুসলমান যেহেতু, সেহেতু আমাদেরকে সেভাবে আমাদেরকে চলা দরকার, সেভাবে আমাদের আমলগুলো হওয়া দরকার। বর্তমান সমাজে অনেক উল্টাপাল্টা হচ্ছে, অনেক আমাদের মাঝে বিভিন্ন রকম উল্টাপাল্টা দেখা যাচ্ছে। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের অভিভাবক কোথায়? আমাদের আজকে সমাজ কোথায়? আজকে আমাদের দেশ কোথায়? আজকে আমাদের দেশের যারা হর্তাকর্তা তারা আজকে কোথায়? আমার জিজ্ঞেস জিজ্ঞেস করতে মন চায় যে ওই সমস্ত লোক আজকে কোথায় যারা নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা বলে দাবি করে, যারা নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা বলে দাবি করে এবং নিজে রাস্তাঘাটে রাজপথে চিৎকার করে বেড়ায় এবং বলে যে আমরাই মানবতার ফেরিওয়ালা, আমরাই জাতি এবং দেশের জন্য যথেষ্ট। কিন্তু আমি মনে করি না, যারা চিৎকার এবং রাস্তায় চেঁচামেচি করে তারা কিন্তু বাস্তবেই তারা মানবতার ফেরিওয়ালা নয়, বাস্তবেই তারা জাতির ভালো চায় না, জাতির কল্যাণ চায় না। যারা জাতির কল্যাণ চায়, জাতির আজকে এই দুর্দিনে, জাতির দুর্দিনে আজকে তারা কোথায়? আমি বলবো যারা আলেম, যারা ওলামা, যারা পীর মাশায়েখ, যারা বিভিন্ন স্থানে ভালো মানুষের আখড়া জমিয়েছে, এরা ছাড়া দেশে আর ভালো মানুষ আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথাও দেখতেছি না। এবং ভালো মানুষের আস্থানাগুলো এভাবেই নোংরা মানুষগুলো দ্বারা ভরপুর হয়ে যাচ্ছে, নোংরা মানুষগুলো এসে এসে নষ্ট করে ফেলছে। এই সমস্ত আস্থানাগুলোকে হেফাজত করা দরকার, সংরক্ষণ করা দরকার। আমি এজন্য বলছি, যারা দেশের বিভিন্ন দায়িত্বে আছেন তারা দেশের বিভিন্ন রকম যে কাজগুলো হচ্ছে, অনৈতিক কাজগুলো হচ্ছে, এই কাজগুলো থেকে দেশের মানুষকে, দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলোকে রক্ষা করেন। যারা যেখানে যেভাবে যে অবস্থায় আছেন, যার যতটুকু ক্ষমতা, যার যতটুকু দৌড়, দৌড় অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী সেভাবে চেষ্টা করেন যে দেশের মানুষগুলোকে বাঁচানোর জন্য, এ জাতিকে রক্ষা করার জন্য, এ জাতির মানুষ, এ মুসলিম জাতিকে রক্ষা করার জন্য যারা আজকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর যারা নিজেদেরকে, নিজেদের জীবনকে জীবন মনে করতেছে না, নিজেদের পরিবারকে পরিবার মনে করতেছে না, নিজেদের সন্তানাদিকে সন্তানাদি মনে করতেছে না, এভাবেই নিজের জীবনকে, পুরা জীবনকে উৎসর্গ করে দিয়ে আজকে জাতির পিছনে ছুটে ছুটে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর যারা অক্লান্ত পরিশ্রম করে যারা এভাবেই কাজ করে যাচ্ছেন, আজকে তাদের পাশে আমাদের দাঁড়ানো ফরজে আইনের মতো হয়ে গেছে।
তাদের পাশে তাদের পাশে আমাদের দাঁড়ানো দরকার। তাদের পাশে আমরা যদি না থাকি, জোরালোভাবে যদি আমরা কাজ না করতে পারি, তাহলে আজকে তারা পিছ পিছপা হয়ে যাচ্ছে। জাতির দুর্দিনে যারা ব্যথিত জাতি, ব্যথিত হৃদয় নিয়ে, যারা উম্মতের দরদ এবং ব্যথা নিয়ে কাজ করে যাচ্ছে, আজকে তাদের পাশে আমাদেরকে দাঁড়ানো দরকার। আজকে আমরা আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা যেভাবে রসাতলে চলে যাচ্ছে, এই রসাতল থেকে ফিরে আনার জন্য ফিরিয়ে আনার জন্য আমাদের দেশের যে মানুষগুলো উম্মতের ব্যথা নিয়ে কাজ করে যাচ্ছে, তাদের পাশে দাঁড়ানো শুধু আর্থিকভাবে নয়, আর্থিকভাবে এবং সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, যেভাবে হোক সেভাবে আমাদের যার যেভাবে সম্ভব হয় সেভাবে আমরা কি জাতির পেছনে, জাতির এই দুর্দিনে তাদের পেছনে কাজ করা দরকার। তাদেরকে নিয়ে মাঠে নামা দরকার, তাদেরকে নিয়ে সেক্টরে সেক্টরে তাদের সঙ্গে থাকা দরকার। আমাদের আমাদের আলেম সমাজ, আজকে আমাদের আলেম সমাজ, অনেক আলেম আমাদেরকে এখনও পর্যন্ত অনেক আলেমরা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত। আমি বলবো এই সমস্ত আলেমদেরকে এখনও পর্যন্ত যারা জুলুম থেকে এবং অত্যাচার থেকে এখনও পর্যন্ত মুক্তি হয়নি, তাদেরকে মুক্তি দেওয়া দরকার। এবং যারা মুক্তি পেয়েছে তাদের সাথে থেকে আমাদের জাতির জন্য কাজ করা দরকার। এবং অন্তর্ব অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনি যাদেরকে নিয়ে কাজ করতেছেন, কাজ দেখতেছি ভালো হচ্ছে, তবে আরও সতর্কতা অবলম্বন করা দরকার, আরও সতর্কভাবে আপনারা কাজ করেন। ধর্ম উপদেষ্টা আছে ডক্টর আফামা খালিদ হুসাইন, আমাদের কওমি অঙ্গন থেকে বা পুরা গোটা আলেম সমাজের পক্ষ থেকে ধর্ম উপদেষ্টার পেছনে আমাদের আরও সাপোর্ট হওয়া দরকার। তার পেছনে পেছনে আমরা বিদ্বেষ বিদ্রুপ না করি, সমালোচনা না করি, সমালোচনা করে আমরা পানি ঘোলা না করি, পানি ঘোলা না করে তাকে আরও সাহায্য করি, আমরা তাকে যত প্রকার হেল্প লাগে আমরা হেল্প করি। তাহলে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা আরও কাজে সাহস পাবে, তারা আরও কাজ করতে, তারা আরও সামনে এগিয়ে যাবে, তারা কাজ আরও ভালোভাবে করবে। এজন্য তাদের পেছনে, তাদের সাথে, তাদের সামনে, তাদের ডানে, তাদের বামে, যে যেভাবে পারি সেভাবে আমরা থাকব। এবং আমাদের দেশে এত অনৈতিক, এত উশৃঙ্খলা বিশৃঙ্খলা হচ্ছে, এ কারণে আমি মনে করি যে দেশের যে গোড়ায় যে মানুষগুলো থাকা দরকার, যেখানে মানুষ, যে সেক্টরে যে মানুষগুলো থাকা দরকার, যে গোড়ায় বিভিন্ন রকম পদে যে সমস্ত মেন মেন পদ পদগুলোতে যে সমস্ত লোক থাকা দরকার, আমি মনে করতেছি সেই সমস্ত পদে এখনও পর্যন্ত যোগ্য মানুষ স্থান পায়নি, যোগ্য মানুষরা এখনও পর্যন্ত বসতে পারেনি। এজন্য যোগ্য মানুষদেরকে সিটে বসান এবং তাদেরকে ওই সমস্ত সিট দিয়ে তাদের সঙ্গে থেকে তাদেরকে সাহায্য করেন, হেল্প করেন এবং তাদের সঙ্গে থেকে তাদেরকে ভালো কাজে উৎসাহিত করেন, তাদেরকে উৎসাহ প্রদান করেন এবং ভালো কাজ করার জন্য তাদের সঙ্গে আরও যত লোক লাগে, যত রকম সংগঠন লাগে বা আরও বাহিনী লাগে তৈরি করেন। তবে জাতিকে ঠিক করতে হবে। এই জাতি অনেক অধপতনের মুখ দেখতেছে, অনেক অধপতনের দিকে চলে গেছে। আমাদের জাতি আর আগের মতো নাই। মুসলিম জাতি একেবারে নষ্ট হয়ে গেছে, একেবারে কাপড় ছাড়া হয়ে গেছে। কাপড় ছাড়া জাতিকে কিভাবে কাপড়ওয়ালা বানানো যায়, কাপড় ছাড়া জাতিকে কিভাবে কাপড় পরানো যায়, আমরা এই চেষ্টায় এখন ব্যস্ত থাকি। এই নিয়ে, এই বিষয়গুলো নিয়ে আমরা এখন কাজ কাজ করা দরকার আমাদেরকে। আমি শুরুতেই বলেছি আমি কোনো ওয়াজ করব না, আমি কয়েকটি কথা বলবো, কয়েকটি আলোচনা করব। আমার কথাগুলো আমি দিল থেকে বলতেছি। আমি গত জুমা বাইতুল মুকাররমে পড়েছি, রমজানের যে প্রথম জুমা হয়েছে আমি বাইতুল মুকাররমে পড়েছি। রমজানের প্রথম জুমা বাইতুল মুকাররমে পড়েছি, সেখানে আব্দুল মালেক সাহেব নামাজ পড়িয়েছেন। আব্দুল মালেক সাহেব বলেছেন, মুফতি আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে আমাদের দেশে যে হিজবুত তাহরির একটি দল বের হয়েছে, তাকে রাষ্ট্রীয়ভাবে সেই দলটিকে কি বয়কট করা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে, এই দলে আমরা কেউ যোগদান করব না। এবং আমাদের দেশে আরও অনৈতিক কাজ এবং অনেক অনেক উল্টাপাল্টা কাজ হচ্ছে, যেগুলো তিনি বলেছেন। আরেকটি বিষয়, সেটি হলো তারাবি। তারাবির বিষয়টি আমি বলি। মুফতি আব্দুল মা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে দুই হাজার উনিশ সালে বা মক্কা শরীফে মক্কা শরীফে দুই হাজার উনিশ সালে তারাবির নামাজ শুরু হয়েছে দশ রাকাত। এটা শুরু হয়েছে তখন উনিশ সালে করোনার কারণে, করোনার কারণে শুরু হয়েছে। সেখানে ওই সময় দশ রাকাত মানে বাইতুল্লাহ শরীফ বাইতুল্লাহ শরীফে হবে এবং হেরাম শরীফে সেখানে হবে বা হয়েছে। কিন্তু তারপরে যে এখনও পর্যন্ত সেটা অব্যাহত থাকবে, এটা বছরের পর বছর চলতে থাকবে, এখন আজকে দুই হাজার পঁচিশ সাল, এ এখনও পর্যন্ত চলতে থাকবে, এটা কথা ছিল না। সেখানে ওই সময় কথা ছিল দশ রাকাত বাইতুল্লাহ শরীফে হবে আর বাকি ঘরে গিয়ে তারা পড়বে। এখনও পর্যন্ত সেটা অব্যাহত রয়েছে। আমরা বলবো, এখান থেকে আমি বলছি যে এটা অনতিবিলম্বে এটা বন্ধ করার দরকার এবং এটা কি বন্ধ করতে হবে। এবং আমাদের বাংলাদেশে যে সৌদি দূতাবাসগুলো আছে, এই সৌদি সৌদি দূতাবাসগুলোকে যারা সৌদি দূত রয়েছেন তারা অতি দ্রুত এই খবরটা, এই বার্তাটি বাইতুল্লাহ শরীফে এবং সৌদি আরবে পৌঁছিয়ে দিবেন যে আপনারা যারা এখানে আছেন, যারা ইমাম সাহেব আছেন, যারা যে দায়িত্বে আছেন, অতি দ্রুত এই দশ রাকাত তারাবি বন্ধ করেন। না না হলে আমাদের দেশে এটা সমস্যা হচ্ছে।
যারা আজকে এবছর যারা বাইতুল্লাহ শরীফে গিয়েছেন, ওমরা করতে গিয়েছেন, তারা এবছর গিয়ে দেখতেছেন যে কি সেখানে দশ রাকাত তারাবি হচ্ছে। তারা সামনে বছর এসে বলবে যে আমরা বাইতুল্লাহ শরীফে গিয়েছিলাম ওমরাতে, সেখানে গিয়ে কি তারাবি দশ রাকাত পেয়েছি। সুতরাং আমাদের দেশে যেহেতু বাইতুল্লাহ শরীফে দশ রাকাত হচ্ছে, আমাদের দেশেও দশ রাকাত হবে। এটা দলিল না। দলিল হলো কি যে আমাদের কোরআন সুন্নাহ আমাদেরকে কি দিয়েছেন, কোরআন সুন্নাহ আমাদেরকে কিভাবে আদেশ দিয়েছেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের ইমাম মুজতাহিদিন আমাদেরকে কিভাবে বলেছেন সেভাবে আমাদেরকে পালন করতে হবে, সেভাবে আমাদেরকে কি আমল করতে হবে। এবং হানাফি মাযহাব অনুযায়ী আমাদের মাযহাবে, আমাদের মাসলাকে আমরা কি আমল করতেছিলাম, আমাদের পূর্বপুরুষরা কি পড়ে আসছিল, কিভাবে তারা এতদিন তারাবি পড়ে আসছে, কিভাবে রমজান কাটিয়েছে, কিভাবে রমজানের দিনগুলো কাটিয়েছে, রাতগুলো কাটিয়েছে, এগুলো আমাদের পূর্বপুরুষ আকাবিরে দেওবন্দেরকে ফলো করতে হবে। এবং আইম্মায়ে মুজতাহিদিন কিভাবে আমাদেরকে আদেশ দিয়েছেন, কিভাবে কোনটা করতে বলেছেন, কোনটা নিষেধ করেছেন, কোনটা বারণ করেছেন, কোনটা করতে বলেছেন, এটা আমাদেরকে ফলো করতে হবে। আমরা যদি দেখি যে সেখানে আজকে দশ রাকাত হচ্ছে, কালকে আমরা এখানে এসে দশ রাকাত পড়ব, এভাবে হলে হবে না। কারণ সৌদির মাযহাব ভিন্ন, আমাদের বাংলাদেশের মাযহাব ভিন্ন। আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান মিলে তিন তিন দেশ মিলে, তিন দেশ উপমহাদেশ মিলে উপমহাদেশে একটা মাযহাবে চলে, সেটা হলো হানাফি মাযহাব। এই হানাফি মাযহাবে এসে কেউ ভেজাল লাগাবেন না। হানাফি মাযহাবে যেটা চলে সেটা আমরা পালন করব। আপনারা যে যেখানে যে জিনিসটা দেখেন না কেন, সেখানের জিনিস সেখানে রেখে আসবেন, সেখানের ইবাদত সেখানে রেখে আসবেন। আমাদের দেশে আমাদের মাসলাকে আমাদের মাযহাবে কিভাবে চলতেছে সেটা আমরা ফলো করব। আপনি চৌধুরী বাড়িতে গিয়ে দেখে এসেছেন সেখানে ইফতার হয় দশ আইটেমের। এখন আপনি এসেছেন মিয়া মিয়াজি বাড়িতে, মিয়াজি বাড়িতে এসে যদি আপনি বলেন যে আমি চৌধুরী বাড়িতে দেখে এসেছি দশ আইটেমের ইফতার হয়, সেখানে দশ আইটেমের শুধু ফল ফ্রুটে দেয়া হয়। এখন মিয়াজি বাড়িতে এসে যদি আপনি বলেন যে আমাদের এখানেও দশ আইটেমের কি ফল ফ্রুট দ্বারা ইফতার করানো হবে, তাহলে এটা এখানে সম্ভব না মিয়াজি বাড়িতে। তাহলে সেই আইনটা আপনি কি মিয়াজি বাড়িতে যদি নিয়ে আসতে চান, তাহলে মিয়াজি বাড়ির কেউ মানবে না কিন্তু সহজে। মিয়াজি মিয়াজি বাড়ির সহজে কেউ এটা মানবে না। চৌধুরী বাড়ির ইয়াতে চৌধুরী চৌধুরী বাড়ির আইটেম, চৌধুরী বাড়ির নিয়ম পদ্ধতি সিস্টেম সব চৌধুরী বাড়িতে থাকবে। আপনি চৌধুরী বাড়িরটা দেখে এসে মিয়াজি বাড়িতে এটা কি বাস্তবায়ন করতে পারবেন না, আর সম্ভবও না। কারণ মিয়াজি বাড়িতে আসছে দশ দশ ভাই, চৌধুরী বাড়িতে চৌধুরী বাড়ির হিসাব যদি মিয়াজি বাড়িতে এসে খাটা খাটাতে চান তাহলে কিন্তু কিন্তু এটা সহজে আপনি খাটাতে পারবেন না, কারণ এটা মিয়াজি বাড়ি।
তো যাই হোক, অবশ্যই বুঝে আসছে, যারা বুঝমান মানুষ, যারা চতুর মানুষ, তারা অবশ্যই বুঝে ফেলেছেন যে আমি কি বুঝাতে চেয়েছি, কি বলতে চেয়েছি। তো রমজান মাস উপলক্ষে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, কি করা দরকার আর কি ছাড়া দরকার, এটা আমরা সকলে কম বেশি জানি বা আমার আগে যারা আলোচনা করেছেন তারা বলেছেন, আমি ওগুলো বিষয় বলতে চাই না। তবে আমার মূল উদ্দেশ্য হলো আজকে দেশকে নিয়ে। আমার দেশ যদি একটি শিক্ষিত সমাজ পেত, আমার দেশ যদি আজকে দীক্ষিত সমাজ পেত, তাহলে আজকে এভাবে আমার দেশ গোল্লায় যেত না, রসাতলে যেত না। আজকে আমার দেশ সুশিক্ষায় শিক্ষিত, তবে এমন একটা শিক্ষায় শিক্ষিত যে শিক্ষায় শিক্ষিত হয়ে অনেক বড় কিছু হয়ে গেছে, কিন্তু সে কিছুই নিয়ে আসতে পারেনি। একটা আদর্শ সমাজ, একটি মডেল স্বরূপ একটা সমাজকে কি উপহার দিতে হবে সেই শিক্ষাটা সে পায়নি। আমাদের দেশে শিক্ষা অনেক আছে, স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, সবগুলো শিক্ষায় শিক্ষিত হয়ে শেষ পর্যন্ত সে কি, আমাদের ঢাকার একজন একসময় এমপি ছিল, সে বলেছে, সে এক মাহফিলে বলেছিল যে যে অনেক আগের কথা, সে বলেছিল যে আপনার সন্তানকে, আপনাদের সন্তানকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে জানোয়ার বানাইয়েন না, জানোয়ার বানাইয়েন না, মাদ্রাসায় দেন, সুশিক্ষায় শিক্ষিত হবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিখে শিক্ষিত হবে, তবে এমন শিক্ষিত হবে যে শিখতে শিখতে সে জানোয়ার হয়ে যাবে। কিন্তু মাদ্রাসা, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি বা এ সমস্ত জাগতিক শিক্ষার আমি কি বদনাম করতেছি না, তাদের আমি সমালোচনা করতেছি না। এই জন্য আমি বলতেছি যে তারা যেন, তারা সে শিক্ষাগুলো আমাদের দরকার, সে শিক্ষাগুলো আমাদের কি জাতি শিখা দরকার, সে শিক্ষাগুলো আমাদের দরকার। পাশাপাশি কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ প্লাস জাগতিক শিক্ষা, সবগুলোই দোনোটাই থাকা দরকার। উভয়টা যখন থাকবে তখন একটা জাতি, একটা দেশ, একটা সমাজ কিভাবে গঠন হবে, কিভাবে দেশ পরিচালনা হবে, কিভাবে আদর্শ সমাজ, কিভাবে আদর্শ মানুষ গঠন করা যায়, কিভাবে আদর্শ মানুষগুলো, কিভাবে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আগামী নেক্সট জেনারেশন যারা আছে তারা কিভাবে সুশিক্ষায় শিক্ষিত হবে, তারা কিভাবে দেশ পরিচালনা করবে, তারা কিভাবে একটা সমাজ পরিচালনা করবে, তারা কিভাবে একটা একটা রাষ্ট্র ব্যবস্থা, সুন্দর একটা সমাজ ব্যবস্থা, সুন্দর একটা রাষ্ট্র আমাদেরকে কিভাবে উপহার দেওয়া যাবে, তারা এই চিন্তা করবে যখন কোরআন সুন্নায় শিক্ষিত হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক যখন শিক্ষা তাদের ভিতরে থাকবে। সুতরাং আমি এই কথা বলে শেষ করব যে আজকে আমাদের দেশে যে অপকর্মগুলো হচ্ছে, আমাদের দেশে যে অনৈতিক কাজগুলো হচ্ছে, এই কাজগুলো থেকে একটা জাতি তখনই ফিরে আসতে পারবে যখন তার বিবেক বুদ্ধিতে লারা দেবে যে না, এই কাজটা করা ঠিক না, তখনই লারা দেবে যখন খোদা ভীতির শক্তি তার ভিতরে ঢুকবে, যখন লিল্লাহিয়াতের শক্তি তার ভিতরে ঢুকবে, যখন দ্বীনের বুঝ তার ভিতরে ঢুকবে, যখন কোরআন সুন্নার বুঝ তার ভিতরে ঢুকবে, যখন রসুলের যখন কিছু বাণী তার ভিতরে যখন ঢুকবে, তখন তার জীবনে সঞ্চার হবে, তার শিক্ষায় তার মেধায় এটা কাজ করবে, এটা ঘুরতে থাকবে যে না, আমি যে কাজটা করতেছি এই কাজটা করা আমার জন্য করা উচিত হচ্ছে না। তখনই লারা দেবে যখন কোরআন সুন্নাহ শিক্ষা থাকবে, কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত যারা হবে। আর যারা কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু এক কাজকর্ম এগুলো যখন যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে, মুসলিম জাতির ভিতরে আসবে না, যতক্ষণ পর্যন্ত মুসলিম জাতি বুঝবে না দিন কি, ধর্ম কি, সমাজ কি, রাষ্ট্র কি, এটা যতক্ষণ পর্যন্ত মানুষ বুঝবে না, ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝবে না যে আসলে আলেম সমাজ কি করতে পারে। আসলে আলেম সমাজ কিন্তু আমরা মনে করি মাদ্রাসার শিক্ষা মানে কি শুধু কোরআনের হাফেজ হওয়া, মাদ্রাসার শিক্ষা মানে কি হাদিস পড়া, মাদ্রাসার শিক্ষা মানে একটা মসজিদের মুয়াজ্জিন, একটা মসজিদের ইমাম, একটা মসজিদের খতিব। না ভাই, এটা আমরা যেটা ভাবি বা আমরা সাধারণ মানুষ যেটা বুঝি এটা ভুল। একটা আলেম চাইলে কি একটা আলমকে পরিবর্তন করে দিতে পারে, একটা আলেম চাইলে পুরো দুনিয়া পরিবর্তন হয়ে যেতে পারে। আমি এই যে ছোট্ট মানুষ আপনাদের সামনে বসেছি, কথা বলতে বসেছি, হয়তো আপনারা মনে করতে পারেন এর ভিতরে কি আছে, কিন্তু আমি যদি চাই তাহলে আপনাদেরকে, আপনারা এখানে হাজারো মানুষ যদি থাকেন, আপনারা লাখ লাখো মানুষ যদি থাকেন, সমস্ত মানুষকে পরিবর্তন করে দেওয়া আমার একজন মানুষের জন্য যথেষ্ট। আমি পারবো, এটা মনে করতে হবে আমাদেরকে। আমাদের আলেম সমাজের মধ্যে এখন একটা হীনমন্য হীনমন্যতার শিকার হচ্ছি আমরা। একটা আমাদের ভিতরে ভয় কাজ করে, ইস আমি আলেম হয়ে কত বড়ই না ভুল করেছি, আমার মতো হতভাগা আর দুনিয়াতে কেউ নেই। এটা আমরা অনেকে মনে করি। যখন দাওরা ফারেক হওয়ার পর, আমরা দারুল হাদিস শেষ করার পর আমরা অনেকের ভিতরে আমাদের ভিতরে এই কাজটা এই একটা অনুভূতি কাজ করে যে আমি মনে হয় আলেম হয়ে আমার মতো অধম, আমার মতো অযোগ্য, আমার মতো মানে আর কি বলবো, কোনো ভাষায় প্রকাশ করা যায় না, মানে কি করব কি করব এটা মানে রাস্তা খুঁজে পাই না, ধোঁয়াশা দেখতে পাই না, মানে আমার চোখের সামনে সব কুয়াশা, আমার পথে পথে যে চলবো, সামনে সামনে যে পা বাড়াবো, চলার মতো আমার কোনো সাহস নাই। আসলে আমাদের এই ভুলটা ভাঙতে হবে ভাই, আমি আমি আমাকে বলছি, আমাদের এই ভুলটা ভাঙতে হবে। আমাদের আলেম সমাজকে, আমাদের আলেম সমাজ চাইলে একটা সমাজ পরিচালনা করতে পারে, আলেম সমাজ চাইলে এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, তবে আমাদেরকে জাগতে হবে। আমরা ঘুমে ঘুমের মধ্যে আছি এখনও, আমরা এখনও সেই ঘুমের মধ্যে আছি। আমাদের ঘুম ভাঙতে হবে। আমাদের ঘুম ভেঙে আমাদের অলসতার চাদর নিক্ষেপ করে আমাদেরকে উঠতে হবে, আমাদেরকে জাগ্রত হতে হবে। আমরা এখন অলসতার ঘুমের মধ্যে বিভোর।